মহিলা ডাক দিয়ে বলে, ফাতেমা, একজনের পারমিশন রেখেছি, আমার স্বামী শুধু একজনের অনুমতি দিয়ে গেছে। ফাতেমা গো, তোমরা দুইজন, তুমি আর তোমার ছেলে দুইজন, আমি একজনের অনুমতি রেখেছি, দুইজনকে আমার ঘরে ঢুকতে দিতে পারি না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, আমার ছোট্ট ছেলে বাচ্চা, অসুবিধা কি? মহিলা ডাক দিয়ে বলে, ফাতেমা, আমি যদি দুইজনকে ঘরের ভিতরে ঢুকাই, আমার স্বামী যদি জানতে পারে, আমার স্বামী যদি বলে, বিবি গো, একজনের পারমিশন দিলাম, দুইজন প্রবেশ করাইলা কেন, আমি জবাব দিতে পারবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, আচ্ছা তোমার জামাই তো গেছে জঙ্গল কাঠ কাটতো, দেখতো না তো, তো অসুবিধা কি, জানলে না? মহিলা ডাক দিয়ে বলে, ও ফাতিমা, আমার স্বামী দেখবে না, আমার স্বামী জানবে না। ওগো ফাতেমা, তোমার মালিক আমার মালিক, স্বামীর মালিক, তামাম পৃথিবীর মালিক মহান আল্লাহ তো দেখে ফেলবে। ফাতেমা মনে মনে কয়, আব্বা যে কইছে বেহেশতে যাইব মহিলা, দুনিয়া দেখতে পারমু, আলামত হওয়া যা, ঠিক কিনা জোরে কর। আচ্ছা তাইলে জায়গা তো দুইজনের পারমিশন রাখো, কালকা দুইজন ওইল তো ঠিক আছে, দুইজনের পারমিশন রাখছে। পরের দিন দুইজন গেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন দরজার সামনে গিয়ে খাড় হইছে। পিছন দিক দিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি যাইতে যাইতে উনি কালকো হুসাইন গেছে, আজকেও গেছে, আমার কালকো নিছে না, আজকেও নিছে না, জামগা পিছনে গেছে। নানির বাড়ি কাছে থাকলে মা যখন নানির বাড়ি তুলন হয়েছে, খেলা থই হইব, আম্মা আমি যামু, আরে গেঞ্জি শার্ট পরে গেবো না, লাগতো না, তুমি আমার ফালাই রে বাবা, ঠিক না? ঠিক না? হাসান রাদিয়াল্লাহু তাআলা পিছনে দাঁড়িয়ে দিছে, ফাতেমা জানে না, মহিলা দরজা খুলছে, ফাতেমা দুইজনের পারমিশন রাখছি, তোমরা দি তিনজন কই? তোমরা দুইজন পিছনেই রেখে না। কইটা আমার ছেলে হাসান দিয়ে বসছে, ও তিনজন রে অনুমতি রাখছি না, ঘরে তিনজনে দিতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। আর আমরা জামার অনুমতি ছাড়া কত গার্লফ্রেন্ড, কত বন্ধু বান্ধব, কত কি কইতা কেন কইতা না ভালো করে।
হযরত ফাতিমা ডাক দিয়ে বলে, এই মহিলা, বিয়ে হয়েছে কত বছর? 30 বছর আমার বিয়ে হয়ে গেল। 30 বছর যাবত স্বামীর অনুমতি ছাড়া কোনদিন কি কোনো এরকম কাজ করো না। এবার মহিলা ডাক দিয়ে বলে, ওগো ফাতিমা, আমার 30 বছর বিয়ে হয়ে গেছে, 30 বছরের ভিতরে আমি কোনোদিন আমার স্বামীর অনুমতি ছাড়া এই ঘর থেকে আমি বাহিরে উঠানে একদিনও বের হয় নাই। আর আমরা বউ মাশাআল্লাহ মাশাআল্লাহ হকার্স মার্কেট, নিউ মার্কেট আসে, সড়ক বাজার বাসে। শুনছি তুমি নিউ মার্কেট কই? তুমি আমি সড়ক বাজার আছি। দেখ কিনে নিজের হাতে ডেক দিছি। ও মুসলমান, খাতুনে জান্নাত ফাতিমা আল্লাহ নবীকে ডাক দেব, নবীজি, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শুনেন গো আব্বা, এমন একজন মহিলার খবর আপনি আমারে দিলেন, যেই মহিলা 30 বছর হয়ে গেল স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন ঘর থেকে বের হয় না। ওগো আব্বা, এই মহিলা জান্নাতে থাকবে আপনি বলেছেন, আমার মনে ধারণা, আমার বিশ্বাস হয়ে গেছে এই মহিলা জান্নাতে যাবে। এমন সময় আল্লাহ নবী বলল, আরে ফাতিমা, তুমি কি শুধু এতটুকু খবর জানো? আমি তোমার বলে শোনো, এই মহিলা স্বামীর বিনা অনুমতিতে আজ পর্যন্ত কাউকে ভিক্ষা প্রদান করে না। এটা শরীয়তের নিয়ম, স্বামীর অনুমতি ছাড়া ভিক্ষা দেওয়া জায়েজ নেই। ভালো করে মনে রাখবেন, স্বামীর জিগে ভিক্ষা দিতে কেমনে করবো, আমার জামাই বিদেশ থাকে, আমি বাইর থাকি, জামাইরে বারবার টেলিফোন করবো, কবার ভিক্ষুক আইবো, এই জন্য জামাইয়ের কাছে পারমিশন নিতে হবে। স্বামী হে আমার, আমি বাচ্চাদের খরচ এবং বিভিন্ন দান খেরাত আমি যেন করব, এটা আপনি একটা অনুমতি দেন, অনুমতি নিবেন।
অনুমতি নিবে।
এবার আপনি 50 জনের দেন, অসুবিধা নেই।
50 জনের অসুবিধা নেই।
কিন্তু করে কি, জামাইয়ের পকেটে 500 500 500 500 500 500 সপ্তাহ সপ্তাহ মাসে মাসে এইভাবে আস্তে আস্তে পাস করে ব্ল্যাকের মাল। জামাই কো ফকর মাত্র টেরা হয়ে গেছে, নিল বেড়া ক্লাস। আস্তাগফিরুল্লাহ। আমরা সৈয়দ বংশ, চৌধুরী বংশ, আমরা এই ইমন মনে করেন না, আমরা অত কম দামের না, নিচে গাইলে ওই যেটা বেশি কিরা কাটে বুঝলেন কামিয়ে দিয়ে বসে।
সৈয়দ বংশ, চৌধুরী বংশ, মনে করেন কম দামে নিচে গাইল আমি দিব।
এবার আসেন মহিলার পক্ষে কই, মহিলারা মন বেজার হয়ে গেছে।
এবার আসেন বেজার হয়ে গেছে।
আর আমরা যারা জামাই হইছি, বউর সাথে সুন্দর ব্যবহার করবে।
জামাই হইছি, সুন্দর ব্যবহার করে।
সুন্দর ব্যবহারের নবী বলছে তিনটা, কয়টা?
সুন্দর ব্যবহার নবী বলছে তিনটা, কয়টা?
এক নম্বর, এক নম্বরটা হইল স্বামী স্ত্রী একে অপরের সালাম দিবে।
এক নম্বর সালাম দিবে।
দুই নম্বরটা হইল স্বামী হইয়া বিবির কাজে মাঝে মধ্যে সহযোগিতা করবে।
দুই নম্বরটা সহযোগিতা করে।
মেহমান আসছে বাড়িতে, আপনি বাচ্চাটার কোলে নিয়ে একটু হাঁটতে যান, বিবি সাহেব পাক করবে।
মেহমান আসছে বাড়িতে, হাঁটতে যান, বিবি সাহেব পাক।
অথবা
অথবা
মেহমান আসছে অথবা অনুষ্ঠান লাগছে, তারা ওরা পাকশা করতে, আপনি আলুটা কেটে দেন, বিবি টমেটোটা কাটো, একটু আগ গায়ে বেঁচে দিবেন।
মেহমান আসছে অথবা অনুষ্ঠান লাগছে, 2 টাকা একটু আগে
চৈত্র মাস পানি উঠে না টিউবওয়েলে, আপনি চাপ দিয়ে টিউবওয়েল, মানুষ হইল জোর তো বেশি, জোর দেখা গিয়ে খালি বাজার কেরে বোর কামড়ার মধ্যে জোর দেখাইতে পারেন না, টিউবওয়েল চাপ দিয়ে পানিটা উড়াই দিবেন।
পানি আগে খালি বাজার চাপ দিয়ে পানিটা উঠাই
এই বউর কাজে সহযোগিতা।
কাজে সহযোগিতা।
দুই নম্বর। আর তিন নম্বরটা হইল জামাই আর বউ একসাথে বইয়া খাইবেন।
একসাথে বইয়া খাইবে,
কি করে খাইবেন?
কি করে খাইবে?
স্বামী স্ত্রী একসাথে বসে খাইবেন।
একসাথে বসে খাইবে।
খাওয়ার নিয়ম হইল স্বামী হইয়া বিবির প্লেটের মধ্যে কই মাছ একটা দিয়ে দেওয়ান।
খাওয়ার নিয়ম মাছ একটা দিয়ে দেওয়া,
ধরেন আপনার প্লেটের মধ্যে দুইটা কই মাছ, একটা কই মাছ বউরে দিবেন আর কইবেন না এটা তুমি খাও, তুমি বানাইছো, বিরান করছো, কষ্ট করছো, তুমি দুইটা খাও।
তুমি দুইটা খাও।
দেওয়া মাত্র দেখবেন হি ইরো দিয়া লেব, হি প্লেটে যেটা আছে হিরো দিয়া লেব।
দেওয়া মাত্র দিল,
অনেকে বলবো যদি না দে,
যদি না দেয়,
যদি হুজুরে না দে তখন কি তো হইব?
তখন কি তো
অসুবিধা না, দিয়া দিক কেন, কেমনে দেয় দিক কেন।
অসুবিধা দিয়া দিক কেন, কেমনে দেয়া দিক।